কী হয়েছে মা, ডাকছো? আমাকে ডাকলে কেন? হ্যাঁ, কি বলছো বলো, বলো, বলতে হবে। আমি নাহলে চললাম। জানলাগুলো লাগিয়ে দিই। ওই জানলাগুলো লাগিয়ে দিই। বলতে হবে, ওই ইশারায় সব হবে না। না ওই পায়ের কাছে আদর করে আদর করে কি হবে? ইশারায় খালি মারা। যত কথা কম বলা যায়, ছোটোবেলা থেকেই একই অভ্যাস। না কথা বললেই তো পেয়ে যাচ্ছে, আর কথা বলার কি দরকার? সব কিছু ঠিক টাইম মতো পেয়ে যাচ্ছে, তাই না মা? কই কি বলছো? এখানে বসে রইলে, আমি জানলাগুলো লাগিয়ে দিয়েছি। হ্যাঁ, আমি চলি, টাটা। আমি বেরোচ্ছি কুটো, এ দেখো, তাকাও তাকাও, টাটা টাটা কুটু টাটা। চলে যাচ্ছি কিন্তু, আমি বেরোবো কাজে, টাটা। কোনো দরকার নেই তো? হ্যাঁ, বসে আছে, কোনো দরকার নেই তো? চলি, টাটা। দেখুন, ওকে টাটা বলে দিয়েছি। আমি এখানটা লুকিয়ে থাকবো, এই সাইডটা বসে আছে, দেখি কি করে। আমার ক্যামেরা অন থাকছে। ওখানে বসে আছে, বসে আছে এখনো ওখানে। আমি খুব আস্তে আস্তে কথা বলছি। আমি সিঁড়ির এখানে রয়েছি, এখন আসেনি।
আসছে না, অন্যদিন চলে আসে, দৌড়ে দেখতে আসে যে আমি গেলাম কিনা। আজকে এখন ওখানে রয়েছে, ওই উঁকি মারছে, ওই যে ওখান থেকে উঁকি মারছে। আপনারা যদি দেখতে পান ক্যামেরায় দেখবেন, ওই যে দেখুন ওয়ার্ডরোবের ওখান থেকে উঁকি মারছে। ওই একটা বসার জিনিস আছে, ওর মধ্যে ওর উপরে জামা কাপড় রাখা আছে, ওই জায়গা থেকে উঁকি মারছে, দেখছে। এবার আমি এগিয়ে যাব। এই যেখানে বসে আছে, ওখান থেকে দেখছো, এখান থেকে দেখছো আমাকে, বলি বাবালি, এখান থেকে দেখছে। আমি যাচ্ছি, টাটা। এখন খেলবো না, তুমি গুনু করো, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও মা, টাটা করবে না? সবাইকে টাটা করে দাও, বলে দাও টাটা, টাটা। বসে আছে।